আপনি সব কিছুই ঠিকভাবে করলেন, এখানে সার্ভারে আইএমই এর মাধ্যমে অথবা সিরিয়ালের মাধ্যমে G S M Alo dot com এই ওয়েবসাইটে অর্ডার করার পরে এবং সব কাজগুলি ঠিকভাবে করার পরেও যদি কোনো কারণে ফোনটি আনলক না হয়, সেক্ষেত্রে করণীয় কি, সেই বিষয়টি আজকের এই ভিডিওতে আমরা দেখব। তো প্রথমে আমরা যেই কাজটি করব, আমরা চলে যাব আবারও কম্পিউটার স্ক্রিনে এবং সেখানে আমরা G S M Alo dot com এর ওয়েবসাইটে ঢুকবো, W W dot G S M Alo dot com, এবং এখানে আমরা Samsung FRP লিখে সার্চ করব। Samsung FRP লিখে সার্চ করব, একটু অপেক্ষা করব। করার পর এখানে বানানটা কিন্তু সঠিক দেয়া লাগবে, ভুল করলে কিন্তু আসবে না। তো এখানে দেখেন এই যে দুইটা সার্ভিস এখানে দেখাচ্ছে, এইখানে ক্লিক করে মূলত আপনি একটা আইএমই বা সিরিয়াল নাম্বারের সাহায্যে আপনি ফোনটা আনলক করে ফেলতে পারবেন খুব সহজে। যদি এই ভিডিওটি আপনি পূর্বে মিস করে থাকেন তাহলে আই বাটনে ক্লিক করে ভিডিওটি আগে দেখে নিন, অথবা ডিসক্রিপশন থেকে আপনি কিভাবে একটি স্যামসাং অ্যাকাউন্ট আইএমই অথবা সিরিয়াল নাম্বারের মাধ্যমে আনলক করা যায় সেই ভিডিওটি আপনি দেখে নিন। তো আমরা মনে করছি যে আপনি সেই ভিডিওটি দেখেই আপনি অর্ডার করেছেন এবং হচ্ছে কোনো কারণে ফোনটি কোনোভাবেই আনলক করতে পারছেন না, তাহলে আপনি রিফান্ডের জন্য কোম্পানির কাছে রিকোয়েস্ট করতে পারেন। তো সেটার জন্য আমরা যে কাজটা করবো, এই Samsung FRP লিখে সার্চ করবো এবং হচ্ছে এখানে এই যে জিরো দেখাচ্ছে ব্যালেন্স, কিন্তু এখানে জিরো টাকা। তো আমরা এইটার মধ্যে একটা ক্লিক করব। ক্লিক করার পরে আমরা যেই কাজটা করব, এই যে এখানে দেখেন ডিটেলস কিন্তু লেখা আছে যে কি কি রিকোয়ারমেন্ট আছে, সেটা হচ্ছে চব্বিশ ঘন্টার মধ্যে অর্ডারটা করতে হবে। আপনি ধরেন একটা ফোন, স্যামসাং ফোনটা আনলক করার জন্য সার্ভারে অর্ডার করেছেন, তো অর্ডার করার পরে আপনি ট্রাই করেছেন, ট্রাই করার পরে কিন্তু হয় নাই। কাজটা করতে, ফোনটা আনলক করতে সর্বোচ্চ পাঁচ থেকে দশ মিনিট বা পনেরো বিশ মিনিট টাইম লাগতে পারে। এরপর না হলে আপনি এখানে রিফান্ডের জন্য অর্ডার করে দিতে পারেন এবং এইভাবে চব্বিশ ঘন্টার ভিতরে কিন্তু অর্ডারটা আপনি করে দিতে পারেন। তো অর্ডারটা করার পরে বিশ মিনিটের মধ্যে কিন্তু আপনি টাকাটা রিফান্ড পেয়ে যাবেন। আর এখানে সর্বোচ্চ লেখা আছে যে চব্বিশ ঘন্টা টাইমও লাগতেও পারে, কিন্তু এভারেজ বিশ মিনিট টাইম লাগে। কারো কারো দশ মিনিটে হয়ে যায়, পনেরো মিনিটে হয়ে যায়, কারো তিরিশ মিনিটে হয়ে যায়, এইভাবে এভারেজ টাইম বিশ মিনিট লাগে। তো এখন এই অর্ডারটা রিফান্ড পাওয়ার জন্য, আমার পূর্বের অর্ডারটা রিফান্ড পাওয়ার জন্য কি করতে হবে, একটা অর্ডার আইডি লাগবে এবং হচ্ছে যে এই ফোনটা রিফান্ডের জন্য অর্ডার করবো সেটার সিরিয়াল নাম্বার অথবা আইএমই নাম্বার লাগবে। তো আমরা এখন কি করব, অর্ডার করে দিব। অর্ডার করে দেওয়ার জন্য এই যে ম্যান আইকনের উপরে মাউসটা ধরবো এবং এই যে অর্ডারের মধ্যে রাইট বাটন ক্লিক করে নিউ ট্যাবে আমরা এই পেজটাকে ওপেন করব, কারণ দুইটা পেজে আমাদের প্রয়োজন। তো এখানে ক্লিক করলাম, করলে এই যে দেখেন এখানে নতুন ট্যাবে কিন্তু পেজটা ওপেন হয়েছে। আমি এটাতে ক্লিক করলাম, করার পর দেখেন এই যে এখানে কিন্তু আমার এই যে পূর্বের অর্ডারটা এই যে সাকসেস দেখাইছে, বাট মোবাইলটা আনলক হয় নাই। ও এখানে দেখাইছে মোবাইলটা আনলক হয়েছে, বাট মোবাইলটা কিন্তু আনলক হয় নাই। তো আমি কি করব, এটার এই যে অর্ডার আইডিটা এখানে কপি করে আমি এই যে এটাতে এসে আমি এই যে এখানে এখানে দিয়ে দিব।
দিয়ে দিব এবং এখানে আইএমই নাম্বার বা সিরিয়াল নাম্বার। তো আমি দেখে নেই আমি কি আইএমই দিয়ে অর্ডারটা করেছিলাম না সিরিয়াল দিয়ে করেছিলাম। এটা দেখার জন্য আমি এই যে এখানে এই ভিউতে ক্লিক করব, পূর্বের অর্ডারের ভিউতে ক্লিক করব। ভিউতে ক্লিক করলে এই যে আমি এই যে সিরিয়াল নাম্বারটা দিয়ে কিন্তু আমি অর্ডার করেছিলাম, সিরিয়াল নাম্বারটা কপি করে নিলাম এবং এখানে এসে আমি এখানে পেস্ট করে দিলাম। এখন এইখানে আপনার যদি এক্সট্রা কোনো কিছু লেখার থাকে আপনি এখানে লিখে দিতে পারেন। হ্যাঁ, যদি কোনো কিছু আপনার মানে কোম্পানিকে জানানোর প্রয়োজন আপনি মনে করছেন তাহলে আপনি এই জায়গায় লিখে দিতে পারেন। আর যদি আপনার কোনো কিছু বলার না থাকে তাহলে এখানে লেখার কোনো কিছু কোনো প্রয়োজন নেই। আপনি এই যে স্টার মার্ক করা আছে এই স্টার মার্কের গুলো আপনাকে দিতেই হবে। আর এখানে এটা হচ্ছে অপশনাল, এটা দিলেও চলবে না দিলেও চলবে। তা আমি মনে করছি এই মুহূর্তে আমার কোনো কিছু দেওয়ার নেই, আমি এখানে দিব না। আমি অ্যাড টু কার্ডে ক্লিক করে অর্ডার করে দিব। এবার এখানে দেখবেন এক্সট্রা আরো কোনো প্রোডাক্ট অ্যাড আছে কিনা বা কোনো সার্ভিস অ্যাড আছে কিনা, থাকলে এই ক্রসে ক্লিক করে কেটে দিবেন। তো এখন আমি কি করব, এই যে চেক আউটে ক্লিক করে দিব। চেক আউটে ক্লিক করে দিলাম। এখানে দেখবেন কোনো পেমেন্ট মেথড কিছু শো করছে না, এই অবস্থায় আমি প্লেস অর্ডারে ক্লিক করে দিব। তো যদি কোনো কারণে এখানে বিকাশ, নগদ, রকেট এইগুলো যদি দেখায়ও তাহলে আপনি ক্যাশ অন ডেলিভারিতে ক্লিক করে আপনি একটা অর্ডার করে দিবেন। ওখানে কোনো ফোন নাম্বার টাম্বার কোনো কিছু দেওয়ার প্রয়োজন পড়বে না। তো আমি প্লেস অর্ডারে ক্লিক করে দিচ্ছি। তো দেখেন অর্ডারটা কমপ্লিট হয়ে গিয়েছে। হ্যাঁ, এখন আমি কি করব, এই যে এখানে মাই অ্যাকাউন্টের মধ্যে মেন আইকন থেকে আমি অর্ডারসের মধ্যে ক্লিক করে আমি অর্ডারগুলো দেখতে পাবো। এছাড়া আপনি এই যে আপনার যেই জিমেইল আছে, জিমেইলে যেটা দিয়ে আপনি রেজিস্টার করেছিলেন সেই জিমেইলটা যদি আপনি এখানে ওপেন করেন তাহলে আপনার প্রত্যেকটা মেসেজ কিন্তু এখানে আপনি কি করছেন, কি আপডেট হচ্ছে, এখানে কিন্তু মেসেজ আসতে থাকবে। সেই মেসেজ দেখেও কিন্তু আপনি এখানে এসে রিলোড করতে পারেন। পেজটা রিলোড করলে আপনার সার্ভিসগুলো আপডেট দেখতে পাবেন। তো এখানে দেখেন আমার এখানে দেখাচ্ছে, এটা কিন্তু পূর্বের অর্ডারটা। হ্যাঁ, এখানে লেখা আছে সাকসেস আর এখানে লেখা আছে প্রসেসিং। তো আমরা এর আগে আমরা একটা কাজ করব, আমরা কিন্তু এই টাকাটা বিকাশেও নিতে পারবো। এই ক্ষেত্রে ওই যে কমেন্টের জায়গায় আপনার বিকাশ নাম্বারটা দিয়ে দিবেন। কিন্তু আমি এটা বিকাশ নাম্বার দিই নাই, এই কারণে কিন্তু আমার ওয়ালেটে চলে আসবে। তো ওয়ালেটে কোথায় আসবে, এই যে দেখেন মাই ওয়ালেটস, এখানে যদি আমি রাইট বাটন ক্লিক করে দেখি তাহলে আমার ব্যালেন্স কত আছে সেটা দেখবো। আপনার ব্যালেন্স জিরো থাকতে পারে, কিন্তু আমার এখানে আছে ছত্রিশ হাজার চারশো বিশ টাকা। তো আমরা এটা একটু পরে আবার রিলোড দিয়ে এটা দেখবো যে কত আছে। তো কিছুক্ষণ টাইম শেষ হওয়ার পরে আমরা যে কাজটি করব, এখন এই মুহূর্তে এই যে এই যে দেখেন এখনো কিন্তু এখানে সাকসেস লেখা আছে এবং এখানে প্রসেসিং লেখা আছে। তো আমি যদি পেজটা রিলোড দিই তাহলে এখানে আমরা দেখব স্ট্যাটাসটা চেঞ্জ হয়ে গেছে। দেখেন এখানে লেখা আসছে রিফান্ডেড আর এখানে এটা লেখা আসছে সাকসেস। তো এটা হচ্ছে সাকসেস ইয়ার জন্য অর্ডার করেছিলাম, এটা সাকসেস আর এটা চেঞ্জ হয়ে রিফান্ডেড হয়ে গিয়েছে। তো এখন আমরা যদি এই আমার ব্যালেন্সটা যদি চেক দিই, আমার ব্যালেন্সটা কোথা থেকে চেক দিব, এই যে এখান থেকে, এই যে এই এখানে ড্যাশবোর্ডে কিন্তু আমরা এখানে পেজটা আগেই খুলে রেখেছিলাম, এই যে পেজটা খুলে রেখেছিলাম, এখানে আমরা ব্যালেন্স দেখছি, এই যে দেখেন ছত্রিশ হাজার চারশো বিশ টাকা আছে। তো আমি যদি আবারও পেজটা রিলোড দিই তাহলে দেখবেন ওই টাকাটা ব্যাক আসছে এবং এখানে লেখা আসবে। আমি পেজটা রিলোড দিচ্ছি, রিলোড দিলাম। রিলোড দেওয়ার পরে এখানে আমরা দেখতে পাচ্ছি যে এই যে সাঁইত্রিশ হাজার একশো তিয়াত্তর টাকা এখানে হয়েছে। এই যে এই অর্ডার, এই যে আমাকে এই অর্ডার আইডি, এটা এই যে এই সিরিয়ালটা এই স্যামসাং এফআরপির জন্য রিফান্ড করছে কয় তারিখে এখানে দেওয়া আছে এবং কত টাকা, এই সাতশো ষাট টাকা। এখন সাতশো ষাট টাকা দেওয়ার কারণ হচ্ছে, আমি যদি একটু এখানে যাই তাহলে এখানে এই যে দেখেন এটা বিকাশ চার্জ বাবদ চোদ্দ টাকা আমরা বাড়তে দিছিলাম, যে সাতশো সত্তর টাকা আসছিল, ঠিক আছে। তো সাতশো সত্তর টাকা আসছিল, আমরা সাতশো সত্তর টাকা দিয়েছিলাম, কিন্তু আমাদের যেহেতু এটা ওয়ালেটের টাকাটা রিফান্ড করছে এই কারণে এই বিকাশ চার্জটা কিন্তু কেটে রাখা হয়েছে। কিন্তু যখন যদি আপনি এই টাকাটা আবার বিকাশে নেন তখন আপনাকে হয়তোবা এই টাকাটা সহকারে তখন রিফান্ড করা হবে। তো আশা করি এই হচ্ছে সিস্টেম। তবে একটা খেয়াল রাখবেন যে আপনি যদি এখানে রিফান্ডের জন্য অর্ডার করেন তাহলে অবশ্যই কিন্তু যে এখানে যদি এখানে যদি আপনি রিফান্ডের জন্য অর্ডার করেন তাহলে কিন্তু অবশ্যই আপনি একটা জিনিস মাথায় রাখবেন, সেটা হচ্ছে এই ফোনটা যেটা আপনি আনলক করতে চেষ্টা করছেন সেটা যদি আনলক হয়ে থাকে আর আপনি যদি আবার রিফান্ডের জন্য অর্ডার করেন তাহলে কিন্তু এই স্যামসাং কোম্পানি আপনার ফোনটাকে আবারও কিন্তু লক করে দিবে এবং হচ্ছে টাকাটা রিফান্ডও দিবে না, ঠিক আছে। আর যদি আপনার যদি এই ধরনের সমস্যা হয় রিফান্ড না দেয়, সেক্ষেত্রে আপনি যদি প্রুফ দেখাইতে পারেন তাহলে কিন্তু আবার টাকাটা রিফান্ড অবশ্যই দিতে বাধ্য। আর এই ধরনের সমস্যা হয় না, যারা বেশি চালাকি করে তারা মূলত ধরা খায়, এছাড়া অন্য কেউ ধরা খায় না। হ্যাঁ, যদি আপনার ফোন না আনলক না হয় ওরা কিন্তু এখানে দেখতে পারে, চেক দিয়ে দেখতে পারে ফোনটা কি আসলে আনলক হয়েছে নাকি হয় নাই। যদি না হয়ে থাকে তাহলে আপনি অবশ্যই টাকা রিফান্ড পেয়ে যাবেন। তো এটা একদম খুবই সহজ সিস্টেম, খুব সহজেই কিন্তু এই ফোনগুলো আনলক করা যায়। আপনি আই বাটনে ক্লিক করে দেখতে পারেন যারা কিভাবে স্যামসাং এফআরপি আইএমই নাম্বারের সাহায্যে আনলক করা যায় সেটা না দেখে থাকেন তাহলে আই বাটনে ক্লিক করে সেটা দেখতে পারেন বা ডিসক্রিপশনে দেখতে পারেন। তো আশা করি বুঝতে পেরেছেন যে কিভাবে আপনি একটি স্যামসাং ফোন আনলক করবেন খুব সহজে। আনলকের ভিডিওটা অবশ্য আলাদা দেওয়া আছে। আর আশা করি কিভাবে আপনি